সব চা বাগান সব। আর আরেকটু সামনে গেলে ওই নদীর ওপার গেলে ওটা হলো ইন্ডিয়ার চা বাগান, আর এটা হলো বাংলাদেশ চা বাগান। সীমান্ত ওই যে ভারতের এখন ব্রিজ, আর এই নদীর ওপারে হলো ভারত। আমি আছি বাংলাদেশের এই সাইডে। এখানে লেখা হলো I love Tetulia, Bangla Bandha 0 point. এটা ইন্ডিয়া বিএসএফ, ওই যে ভারতের নাগরিক আছে এখানে, যে ভারতের বর্ডার গার্ড, ওই বাংলাদেশের বর্ডার গার্ড। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, I hope আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা তো জানেন যে আমি নীলফামারী আছি। তো আজকে নীলফামারী হলো আমার দ্বিতীয় দিন। তো কালকে এখান থেকে ঘুরছি, আর আজকে যাবো হলো পঞ্চগড়, তেতুলিয়া আর বোদা আর পঞ্চগড় শহর। তো সকাল সকাল নাস্তা, ঘুম থেকে উইঠা নাস্তা নাস্তা কইরা এখন বাড়াইতেছি। এখন অটো আসবো, অটো থেকে এখান থেকে যাবো চিলাহাটি, চিলাহাটি থেকে আর টুনিবাড়ি, টুনিবাড়ি থেকে ডাইরেক্ট পঞ্চগড়, আর টুনিরহাট, আর টুনিরহাট থেকে ডাইরেক্ট পঞ্চগড়, পঞ্চগড় থেকে ডাইরেক্ট তেতুলিয়া। পরে তেতুলিয়া থেকে আসার সময় তালহার খালার বাড়ি বোদা, ওই বোদায় যাবো। তো আমরা চিলাহাটি পার হয়ে এই জায়গায়, সেই জায়গার নাম হইলো বউবাজার। এটা ডোমারের ভিতরে পরে নীলফামারী। ওইখান থেকে সোজা যাবো হইলো আর টুনিরহাট, টুনিরহাট থেকে পঞ্চগড়।
বউ বাজার।
তো সাথে থাকুন। আর একটা কথা বলার লাগবো, এই নীলফামারীর রাস্তা অনেক জোস ভাই, একদম ফ্রেশ ক্লিন, কোনো ভাঙাচোরা নাই ভাই।
এই এনে তাহলে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। ফোন দাও। শ্বশুর বাড়ি আইছি, ও আইছি, শ্বশুর বাড়ি আইছি, শ্বশুর বাড়ি আইছি।
আপনি যদি 10 ঘন্টা জার্নি করেন আপনার কোনো কিছু মনে হইব না। আর এখানে দেখেন রাস্তাটা দেখেন, একদম ফ্রেশ পুরাপুরি, কোনো ভাঙা নাই। আর কিছুক্ষণ গেলে আমরা টুনিরহাট পৌঁছে যাবো। এই নদীটা হলো, নদীর নাম হলো ঘোড়ামারা নদী। জোস একটা ভিউ, ব্রিজটাও সুন্দর আছে, ব্রিজটাও সুন্দর আছে অনেক। আর এটা এখন আছে আমার পঞ্চগড়ের ভিতরে। এই উপজেলার নামটা ঠিক করতে পারলাম না,
বোদা
এটা পঞ্চগড় উপজেলায়, মানে পঞ্চগড় উপজেলায় এটা। আর এখন আছে পঞ্চগড়ের ভিতরে, মানে নীলফামারী আমি ছাড়ছি, এখন আছে পঞ্চগড়ের ভিতরে। তো যাই আর কতক্ষণ লাগে দেখি। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো কি,
পিছে দাঁড়াও।
আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো কি, এইখানে মেয়ে ছেলে উভয় সাইকেল চালায়। এরা খুব পারদর্শী এগুলা সাইকেল চালাচ্ছে, আর এদের মনে কোনো ভয় নাই। এরা বিএসএফ এর সাথে ঝগড়া করে। এখানে মহিলা মানুষ অনেক সাহস। আমাদের এখানে মহিলা মানুষ থাকলে, এখানে মহিলা মানুষের প্রচুর সাহস, বর্ডারের সাথে যা কাজ করে, বিএসএফ এর সাথে ঝগড়া করে, মানে সাহসের প্রশংসা করতে হয়। এই মাত্র পঞ্চগড় আসলাম, প্রায় 2 ঘন্টা জার্নি করার পরে পঞ্চগড় আসছি। তারপর আবার এখান থেকে যাইতে হবে তেতুলিয়া। এখানে নাই একটা ভ্যান অথবা সিএনজি নেব, যাওয়ার পরে তারপর তেতুলিয়া।
পাল্টা কইলা
এখান থেকে একটা অটো নিচ্ছি। এখন তেতুলিয়ার যত বিখ্যাত জায়গা আছে, মানে সাদা বাস, হলুদ বাস আর লাল বাস আর কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখবো।
লাল বাস।
তো এখানে যাওয়ার জন্য এই মামারে নিছি, মামা আমাদের সব জায়গায় ঘুরাইবো। মামার ভাড়া হলে 1100 টাকা। তো এখান থেকে আপনার পঞ্চগড় থেকে বোদা বলে 120 কিলোমিটার যাওয়া আসা করবো। তো তারে নিলাম, এখন দেখি কই কই নিয়ে যায়। মামা ভালো ভালো জায়গায় নিয়ে যায়, যেখানে দর্শনীয় জায়গায় নিয়ে যায়। তো আপনারা সাথে থাকেন আর ভিডিওটি উপভোগ করেন। তো আমরা চায়ের শহর পঞ্চগড় ঢুকে গেছি। আর এইখানে একটা জিনিস দেখায় আপনাদের, ওই দেখেন I love Panchagarh. ভাই জোস একটা ভিউ আসবে এখানে, কিন্তু এইখানে এখন লোক নাই, আমরা এই 4-5 জন আছি। আর ওই সাইড হলো চা বাগান, চা গাছগুলো এখন মরা গেছে, আবার তাজা হইব। ওই যে চা বাগান দূরে। আর এই জায়গায় মনে করেন যে সুন্দর একটা ভিউ আসে মহাসড়কের সাথে, সামনেই আপনারই তেতুলিয়া। আর আমরা এখানে দাঁড়াইছি, এটা এখন এখান থেকে একটা পিকনিক ওইটা চলা যায়। তো এখানে দুইটা ছোট ভাইয়ার লগে দেখা হইলো। তোমার নাম কি ভাইয়া?
আবু হাসান।
আবু হাসান। আর তোমার নাম মাহফুজ। ওদের দিয়ে এখন দেখি দুই একটা ছবি উঠাই। আমরা পাঁচজন আছি, একজন ক্যামেরাম্যান লাগবো, তো ওদের একজন আমাদের সাথে নিয়ে আরেকজনের ছবি উঠাই। ওগুলা দেখতেছেন, ওগুলা পাথর তুলতেছে নদীর থেকে। পঞ্চগড় তো পাথরের জন্য বিখ্যাত, পাথর বালু। তো এই নদী থেকে পাথর তোলে, এই নদী থেকে পাথর তুলা মানে দেশের বিভিন্ন অঞ্চলে যায়, আবার ভারতেও তোলা যায় এগুলা। এই পঞ্চগড় পাথরের জন্য বিখ্যাত। আর এখানে আসার পরে শুধু বড় বড় টাক দেখতেছি পাথরের। আর পঞ্চগড়ের ভিউ ভাই বলার বাইরে ভাই, অনেক সুন্দর একটা ভিউ আছে এখানে। দেখেন আপনি দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর ভিউ। মানে পঞ্চগড় মানে আগুন, জোস একটা ভিউ, মনটা ভালো হয়ে গেল। রাস্তা তো মনে করেন যে টনটন রাস্তা, উত্তরবঙ্গের যে কোনো জেলার রাস্তা অনেক সুন্দর। আর জাম নাই, এগুলো জেলা জাম নাই, মানে ঢাকা শহরের ভিতরে জাম নাই। আর এই যে টাক, শুধু বড় বড় টাক, এখানে শুধু বড় বড় টাক, কোনো ছোট ছোট টাক নাই। আর এই টাকগুলা এখান থেকে পাথর বালু দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যায় বিক্রি করার জন্য। আমি যেখানে আছি তো এখানে হলো মানে চা বাগানের অভাব নাই। এই যে চা বাগান, সব চা বাগান, এগুলো সব চা বাগান সব। আর আরেকটু সামনে গেলে ওই নদীর ওপারে গেলে ওটা হলো ইন্ডিয়ার চা বাগান, আর এটা হলো বাংলাদেশ চা বাগান। তো আমি যেখানে আছি এটা হলো মনে করেন যে ভারত বাংলাদেশ সীমান্ত। ওই যে ভারতের ই চলতেছে, ট্রাক চলতেছে, ওই যে ওই সামনে বর্ডার, ওই সামনে বর্ডার। আর এই যে গাছগুলো দেখতেছেন না সাদা, এগুলো হলো ভারতের গাছ, আর এগুলো হলো চা বাগান। এই যে চা বাগান, ভারতের চা বাগান এগুলা, এই যে ভারতের চা বাগান, এটা ভারতের চা বাগান। আর এই যে আপনার ভারতের এই যে এটা হলো ভারতের এই সীমানা দিছে, এই পাশে ভারত আর এই পাশে বাংলাদেশ। আর ভাই পঞ্চগড়ের ভিউ বলার বাইরে ভাই, এই চোখ দিয়ে দেখা আর ক্যামেরা দেখা অনেক কম বেশি আছে। আর ওই সামনে ভারত, আর এটা হলো বাংলাদেশের শেষ সীমানা। আমি ধরবা গেলে এখন ভারতের ভিতরে আছি, কারণ ওইটা ওই পাশে ওই পিলার ওই পাশে হলে বাংলাদেশ, আর পিলার এই পাশে হলে ভারত। আমি এখন ভারতের ভিতরে আছি, পাওয়া যায়। আর ওই সোজা গাছ হলে বাংলা বান্ধা বর্ডার, ওই যেখানে পাথর নেয় না ওইখানে। আর এই রাস্তায় যদি কেউ হোন্ডা নিয়ে আসেন তাহলে খুব সাবধানে রাইড করবেন, কারণ এই রাস্তায় অনেক ট্রাক, মানে তারা তার মালমূল খায়া চালায় মনে হয়, দেখা মেহা নাই ওইভাবে চালায়। তো এখন এখান থেকে যাবো এখন তেঁতুলিয়া জিরো পয়েন্ট, তাকে তেঁতুলিয়া জিরো পয়েন্ট যাই। আমি যেখানে এখন আছি এটা হলো তেঁতুলিয়া উপজেলা। তো এখন তেঁতুলিয়া উপজেলার ভিতরে একটু ঘোরাফেরা করি, তারপরে চলে যাবো আপনার তেঁতুলিয়া জিরো পয়েন্টে। তাকে এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করি, একটা পিকনিক উঠি, আর তারপরে চলে যাবো জিরো পয়েন্টে। আর এখানে যে সবকিছু ফাঁকায় আছে, অনেক পুকুর পানি নাই। আর এটা হলো মসজিদ উপজেলার, আর উপজেলা অফিসারের ভবন এটা। আর এটা সাইড দিয়ে কাঠ বাটান কাঠ দিয়ে আপনি রাস্তা বানায় দিছে, অনেক বড়, কিন্তু লোকজন কম এখানে, চাপ কম। তো এইখানে একটা জিনিস দেখাই অনেক সুন্দর, এই তেঁতুলিয়া প্রশাসন, উপজেলা প্রশাসন তেঁতুলিয়া, এখানে সুন্দর করে বানায় রাখছে, কিন্তু রং উঠে গেছে। আর এটা হলো তেঁতুলিয়া উপজেলা ভবন, আর এটা হলো শহীদ মিনার, শহীদ মিনার পিছনে আছি আমি এখন। আর এটা হলো তেঁতুলিয়া উপজেলা প্রশাসন। আর কি অনেক সুন্দর একটা জায়গা, DSLR ছবিগুলো অনেক জোস হবো। কেউ তেঁতুলিয়া জিরো পয়েন্টে জানা অবস্থায় থাইমা তেঁতুলিয়া উপজেলাটা ঘুরে যাবেন। আমি যেখানে আসছি এটা হলো মহানন্দা নদী, যা ভারত ফেলাইছে সীমান্ত, ওই যে ভারতের এখন ব্রিজ, আর এই নদীর পারে হলে ভারত। আমি আছি বাংলাদেশের এই সাইডে। আর এই যে পাথরগুলো নদীর ভিতরে তুলে আনতেছে, ওই ওখান থেকে সাইকেল সাইকেল তুলে আনতেছে। এই পাথরগুলো এখন পরিশোধন করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হইব কেনা বেচা করার জন্য, আবার দেশের বাইরেও যায় এগুলা। এখানে আসলাম হলো কাঞ্চনডাঙ্গা দেখার জন্য। কাঞ্চনডাঙ্গা হলো ওই দিক, ওই দিক কাঞ্চনডাঙ্গা, কিন্তু আকাশটা ক্লিয়ার না, সেজন্য কাঞ্চনডাঙ্গা দেখতে পারলাম না। তো আর কি করার, কপাল পোড়া, আজকে আর দেখতে পারলাম না। যদি ভবিষ্যতে কোনোদিন আসি পঞ্চগড় তাহলে হয়তো দেখতে পারবো। এখন এই জায়গা থেকে বিদায় নেই, কারণ এই যে অনেক রোদ। এখন আবার তেঁতুলিয়া জিরো পয়েন্টে যাইতে হইব। আর ওই সাইডটা আসলে ইন্ডিয়ার ব্রিজ, আর নদীর ওপার হলে ইন্ডিয়া। এখন এই সাইড বিদায় নেই, তেঁতুলিয়া জিরো পয়েন্টে যাই। আর এখান থেকে একটা পাথর নিছি, ওনাদের বইলা পাথর নিচ্ছি। এখন এটাই চিত্রি, আর কিছু নাই, চলে যায় এখান থেকে। এখানে আসার পর ভাবলাম যে আম্মুর জন্য কিছু নিয়ে যাই, আর একটা চিত্রে এঁকা যাই। এখানে আসার পরে যেগুলো নিছি, এই দাঁড়াও বাই করো, বাই ফাঁক করো। হ্যাঁ, এটা নিলাম স্মৃতি, এটা স্মৃতি হিসাবে নিলাম। আর আম্মুর জন্য ছোটখাটো এই গিফটটা নিলাম। মানে ভাই পেলাম না, পর্যটন এলাকায়গুলোর অনেক দাম, এগুলা মানে প্রচুর দাম এগুলার। এখানে আপনি কিনবেন অনেক দাম, কিন্তু কেন কিনলাম কি জন্য জানেন? এগুলো স্মৃতি, ছেলে পেলে হইব না, ছেলে পেলে দেখাম যে দেখ তোর বাপ কই গেছিল ঘুরতে, সব স্মৃতি রেখে দিম। এটা স্মৃতি, যার স্মৃতি শুধু রেখে দিম, আর আম্মুরে দিম, খুশি হইব না। আর আমার আম্মু কিছু চায় না, তারপরে কিছু নিয়ে গেলে খুশি হইব না। ওই জায়গা ছাড়ার পরে এখন এমন জায়গায় আসছি, অনেক সুন্দর একটা ভিউ। এই যে I love Tetulia. আর পিছের গাছগুলোর একটু পাতা নাই, মানে বসন্তকাল আসলে পাতা গজাইবো, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখানে লেখা হলো I love Tetulia. যাওয়ার সময় আর একটা ভালো একটা জায়গা পেলাম, তো সেজন্য থামলাম। এই জায়গাটার নাম হলো তেতুলিয়া ইকো পার্ক। এই টিকিট লাগে কি এটাই? এটা আমরা বাইরে আছি, ভিতরে টিকিট লাগে, কিন্তু এখানে টিকিট লাগে না। এখানে ভিউটা অনেক জোস, যাই হোক অনেক সুন্দর একটা ভিউ আছে এদিকে আর এদিকে। তো আমরা এখন তেতুলিয়ায়, আর সামনে হইলো একটা বাড়ি আছে, বাংলো, মানুষ থাকে কিনা বলতে পারলাম না। কিন্তু এই পার্কটা মূলত কাপল গন্ডি গেল। আর আমি যেখানে আছি এখানে তার কোনো কাপল নাই, আমি একলাই আছি এখন। তো এটা মূলত আমাদের জন্য না, এটা কাপলদের জন্য। এখানে যারা প্রেম করে তাদের জন্য পারফেক্ট জায়গা এটা। এখানে অনেক মানে ভালো ভালো জায়গা আছে, এই যে বাংলা আছে, এই যে আছে সুন্দর একটা ভিউ আছে, মানে দেখার মতো অনেক সুন্দর একটা ভিউ আছে। তো এখানে আসার পর একটা ইন্টারেস্টিং বিষয় হলো কি, এইখানে কিছু হুজুর নিয়ে ঘুরতে আইছে, তো ওরা খালি বারবার তাকায় থাকে। আমার জীবন শেষ, সাঁতার হুজুর নিয়ে আইছি, ওদের পিছে হুজুর নিয়ে দেখেন ওদের নিয়ে আইছি, আর ওই হুজুর নিয়ে শুধু আমাদের দিকে তাকায় থাকে। আমার তো শরমে জীবন শেষ। মাইয়া মানুষ তাকায় থাকলে আমার যেমন লাগে, চারটা মাইয়া মানুষ হাইটা গেলে আমি ওই জায়গায় হাইটা যাই না, আমার যেমন লাগে শরম লাগে। আর হুজুররা কথা বলতেছে বারবার। আর এখানে ভিউটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে সুন্দর লাগতেছে সবকিছু, অনেক অসাম জোস। এটা মূলত পার্কের বাইরে, মূলত পার্কের বাইরে। এটা যে যার মতো এসে সময় কাটাইতেছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে সময় কাটাইতেছে। কালকে ভালোবাসা দিবস, তো ভালোবাসা দিবসে হয়তো তাকে কাছ থেকে দেওয়া হবে না। আর ভালোবাসা দিবস বলতে আমি কিছু মনে করি না, যে ভালোবাসা সে সবসময় ভালোবাসে। ওই ভালোবাসার দিবস দিবস নাই, ভালোবাসার কোনো দিন হয় না, ভালোবাসার প্রতিদিনই বাসা যায়। আর এখানে সুন্দর ভিউ আছে, অনেক সুন্দর। আর একটা জিনিস হলো কি, আমি এই তেতুলিয়া ডাক বাংলা কথা অনেক শুনছি, কিন্তু আজকে নিজের সরাসরি চোখে দেখলাম এটা হলো তেতুলিয়া ডাক বাংলা, এটা আর কি। আর এটা গেট তো তেতুলিয়া ডাক বাংলা। আমি খবরে মোবাইলে অনেক দেখছি, তখন আসা হয় নাই। আর এটা হলো ডাক বাংলারই সব জায়গার ভিতরে পার্ক, না পার্কের বাইরে আছি, এটা হলো ডাক বাংলা। যেখানে আছি এটা হলো তেতুলিয়া জিরো পয়েন্ট আর কি, যার উদ্দেশ্যে বাসাতে বার হয়েছিলাম। তো এটা হলো তেতুলিয়া জিরো পয়েন্ট, ওই যে লেখা আছে আর একটা জিরো বানানো আছে, এটা হলো তেতুলিয়া জিরো পয়েন্ট।
মানে এই উত্তরবঙ্গে আইসে সব স্বপ্ন পূরণ হইতেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই দোয়া করবেন আরো যেন সব স্বপ্ন পূরণ হয়। আপনাদের কাছে স্বপ্ন কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে স্বপ্ন ছিল এগুলা, তিস্তা ব্যারেজ, তারপরে জিরো পয়েন্ট, এগুলো সব স্বপ্ন ছিল আমার কাছে। আমরা আছি এখন বাংলা বান্ধা, আমরা আছি এখন বাংলা বান্ধা তেতুলিয়া পঞ্চগড় বাংলা বান্ধা। আমরা কাছে এখন বাংলা বান্ধা স্থল বন্দরে। তো সামনে যাই আর 2 কিলোমিটার আছে বাংলা বান্ধা স্থল বন্দর। একটা ইন্টারেস্টিং জিনিস হলো এই যে ট্রাকগুলা না, এই যে ট্রাকগুলা, এগুলা সব ভারতের ট্রাক। আর এগুলা সব ভারত থেকে আমদানি করে, পাথর আমদানি করে সব নিয়ে বাংলাদেশে ঢোকে। এই যেগুলা মানে এই রাস্তা দিয়ে স্থল বন্দরে সব পাথর আমদানি হয়, আর এই পাথর আবার বাংলাদেশে সব জায়গায় পৌঁছায়। এই যে সামনে দেখতেছেন এটা হলো স্থলবন্দরের শুরু, এখান থেকে এটা হলো বাংলাদেশের সাইড, মানে এখান থেকে গেলে আপনার স্থলবন্দর শুরু, এখান থেকে গেলে আপনার ভারতে ঢুকতে হইব, আর ভারতের টাকা বাংলাদেশে আসতেছে। এই রাস্তা দিয়ে ভারতে যায়, আর এই যে এই রাস্তা বাংলাদেশে ঢুকতেছে, এই ট্রাকগুলা এটা সব ইন্ডিয়ার ট্রাক, সব বাংলাদেশে ঢুকতেছে। আর এটা হলো স্থলবন্দরের মেইন গেট। আমি এখন যেখানে আসছি এটা হলো বাংলা বান্দা জিরো পয়েন্ট। আর এখানে বিজিবির কাছে অনুমতি নিয়ে এখানে ঢুকলাম। পরে ওইটা হলো চেকপোস্ট ইন্ডিয়ার, আর ওই যে ইন্ডিয়ার পতাকা ওইটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ শেষ, এটা ইন্ডিয়ার শুরু। ওইখানে চেক করে গাড়ি ঘোড়া ভিতরে নিতে হচ্ছে। আর এখানে একটা লোগো বা ওই স্মৃতি বানা রাখছে, এটা হলো জিরো পয়েন্ট, বাংলা বান্ধা জিরো পয়েন্ট। তো এখানে বসার জন্য স্টেডিয়ামের মতো করে রাখছে, অনেক সুন্দর। এই যে বসার জন্য খুব সুন্দর একটা ভিউ মানে রেডি করে রাখছে তারা। ওই জায়গা জিরো পয়েন্ট, সামনে ইন্ডিয়া, সুন্দর। এখানে একটা আনসার মানে বানাইছে, আনসার, ও আনসার না, বর্ডার গার্ড বিজিবি। আমি যেখানে আছি এটা হলো একবারে শেষ ইন্ডিয়া বিএসএফ। ওই যে ভারতের নাগরিক আছে এখানে, যে ভারতের বর্ডার গার্ড, ওই বাংলাদেশের বর্ডার গার্ড। এই ট্রাকগুলা গেছে ইন্ডিয়া, আর এখান থেকে এই ইন্ডিয়ার টাকা আসছে বাংলাদেশ। আর আমরা আছি এখন বাংলা বন্দর সবচেয়ে শেষ মানে জিরো পয়েন্টে, ওইখানে চেকিং করে বাইরে নিব। আর এখানে ইন্ডিয়ার লোক বাংলাদেশে ঢুকতেছে। এই যে এখন বাংলা বান্ধা স্থল বন্দর সাইরা দিলাম, এখানে সাইরা দিয়া এখন এখন উদ্দেশ্য নিয়ে হলে পঞ্চগড় বোদার দিকে, কারণ বোদা হলে তালার খালার বাড়ি, ওই ওর খালার বাড়ি এখন যামু, তারপরে ওর খালার বাড়ি খাওয়া দাওয়া করবো, তারপরে আবার নীলফামারী ব্যাক করবো চিলহাটি।
পঞ্চগড়,
আমরা যেখানে আছি এটা হলো আপনার কি, এই গ্রামের নাম কি?
টুকুরিয়া। এটা গ্রামের হচ্ছে দাদা আমি করতেছি ময়মনসিংহ।
যাই হোক, এই তালা ভাই গাঁদা খাইছেন আস্তে, এই গ্রামে আস্তে, এই গ্রামের নামটা জানেন না, কিন্তু এটা বোধার ভিতরে পড়ে, বোধা পঞ্চগড়।
ভাই গাঁজা খাটি
তো এখানে আসছি ভাই, তালা ভাই যে কোন থেকে ঘুরে নিয়ে আইছে বলার মতো না। এগুলো হলো চা বাগান সব, মানে ছাড়াই করছে, সেজন্য ভালো লাগতেছে না, কিন্তু ওই যে আর কিছুদিন আগে আসলে ভালো লাগতো ভাই।
ছাড়ে গেছে।
চা বাগানের ঘাও লাগতেছে অনেক।
এই যে এটা হলো চা পাতা আর কি, এটা চা পাতা।
এই রোড এটা।
এই যে এটা পুরো বাগান হলো চা বাগান, আর ওই যে চা ফ্যাক্টরি, আর সামনে বর্ডার।
আমি কইলাম।
আমি যেখানে আছি এটা হলো সিংড়ি রোড রত্নিবাড়ি। এটা চারপাশে হলো ইন্ডিয়া বর্ডার, মানে এটা হলো ভিতরে ঢুকে গেছে ভারতের, বাংলাদেশের এক জায়গা ভিতরে, মানে কি কমু ওই চিকন হয়ে ভিতরে ঢুকে গেছে, মানে চার মোড়াই বাংলাদেশ ভারত, আর এটা হলো বাংলাদেশ। তো এখানে খাওয়া দাওয়া করলাম। আর এইখানের একটা ইতিহাস আছে অথবা আদব কায়দা আছে যে খাবার পর পান সুপারি, আমি তো পান সুপারি খাই না, তাও খাইলাম, অনেক ভালো লাগলো। আর এখন আমরা যাবো হলো আর টুনিহাট, টুনিহাট থেকে ডাইরেক্ট তালহাদের বাসায় চিলাহাটি। তো অবশেষে চিলাহাটি পৌঁছে গেছি। তো আজকে আর কোনো কথা বলবো না, সোজা বাইরে চলে যাবো, কারণ আজকে অনেকটা প্রায় 300 কিলোমিটার জার্নি করছি অটোতে, এই অটোতে 300 কিলোমিটার জার্নি করছি। তো আজকে আর কথা কওয়ার কোনো মুড নাই। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এগুলো করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।